আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সুপার এইস নামে একটা স্লট গেম আছে, যে গেমটা অসংখ্য মানুষে এই স্পেন্ড করেন, টাকা সিলেক্ট করে আপনার কাছ থেকে টাকা যাইতে থাকে, আবার উইন হন, এরকম ঘটনা ঘটেছে। তো এই সুপার এইস গেম নিয়ে অসংখ্য মানুষ বলেছেন যে প্রিন্স ভাই এই গেমস নিয়ে কথা বলেন, এই গেমস জীবন শেষ করে দিতেছে। তো আমাদের হেল্পলাইনে এই গত এক সপ্তাহ আমরা এরকম অনেকগুলো মন্তব্য পেয়েছি যে প্রিন্স ভাই এই সুপার এইস এই গেমটা নিয়ে কথা বলেন, এই গেমে মানে নিজেকে কোনোভাবেই এই গেম থেকে সরাইতে পারতেছি না, অসংখ্য মানুষ। কারণ হলো এই স্লট জাতীয় গেমটা হচ্ছে যে স্পেন্ড করলেই চলে, মানে খেলাটা খুব সহজ, মানে টাকা ওখানে সিলেক্ট করে চাপলেই খেলাটা চলে। এই কারণে সহজে মানুষের টাকাগুলো এইভাবে চলে যায় মজার ছলে। মজার ছলে যদি আপনার নিজের কষ্ট অর্জিত টাকা চলে যায় তাহলে আপনি সফল হইতে পারবেন না ভাই, আপনি হবেন ব্যর্থ। বিষয়টা বুঝতে পারছেন? আপনি যদি নিজেকে মজা কইরা টাকা শেষ করেন, 2025 সাল শেষ, 2026 সাল আসতে আর 2-3 দিন বাকি আছে, তো এখন যদি আপনি এইভাবে টাকা নষ্ট করেন তাহলে আপনি আর জীবনে আমার মনে হয় না যে সোজা হয়ে দাঁড়াইতে পারবেন ভাই। কারণ এখন টাকা যার কাছে নাই এর তো মানুষ মানুষই মনে করে না। বিষয়টা বুঝতে পারছেন? গরু ছাগলের তো দাম আছে, টাকা না থাকলে কোনো পুরুষ মানুষের শক্তিও নাই, দামও নাই ভাই, যেটা সমাজের অবস্থা। তো এই জন্য টাকাগুলো নষ্ট করিয়েন না। আপনি একজন পুরুষ, আপনার টাকা দরকার ভাই, বেঁচে থাকার জন্য টাকা দরকার। তো এই জুয়া খেলা টাকা কেন নষ্ট করবেন? এই আমি এই স্লট গেমের গোপন তথ্যগুলো আপনাদেরকে এর আগেও অনেক ভিডিওতে দেখাইছি যে এটা একটা অটোমেশন সফটওয়্যার, একটা অটোমেশন সফটওয়্যারে এ চলে। এই স্লট মেশিনগুলোর নিচে একটা এত বড় একটা ডিভাইস থাকে, যে ডিভাইসে এটা অটোমেটিকলি এটা তৈরি করা ওইভাবে যে আপনারা তো খেলেন অনলাইনে, এই বিভিন্ন ক্যাসিনোতে সরাসরি মানুষে যায় তারপরে মেশিনগুলোতে খেলে, ঠিক আছে? স্লট গেমগুলো তারা সরাসরি শরীরে যায়, যাওয়ার পরে ওই মেশিনগুলোতে খেলে বিদেশে। তো সেই জিনিসটা আপনারা আবার সফটওয়্যারে পাইছেন, যেখান থেকে আপনি চাপ দেন, সাথে সাথেই রেজাল্ট, সাথে সাথেই অ্যাকাউন্ট থেকে টাকা কাইটা যায়, আবার সাথে সাথেই রেজাল্ট। এটা কোনো মানুষে যদি ম্যানুয়ালিভাবে করতো তাহলে অনেক সময় লাগতো, যে আপনি চাপ দিছেন সময় লাগতো, আপনার উইন করলে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে দিতে সময় লাগতো, ঠিক আছে? এটা কোনো মানুষ করে না, এটা করে সফটওয়্যার, অটোমেটিক করা আছে। আপনি দেখবেন যে ওখানে দুইটা অপশন, একটা হচ্ছে র্যাপিডের একটা অপশন আছে যে আপনি চাপ দেবেন ওইটা ঘুইরা ঘুইরা পড়ে, এত যে সময়টা লাগে। আর একটা আছে যে মানে খুব সময় খুব কম লাগবে, সাথে সাথে রেজাল্ট দেখাইব, ঠিক আছে? যারা এটা খেলেন ওই অপশনটা জানেন তারা জানেন। তো এটা হলো ভাই ওই সফটওয়্যারে ওইভাবে 100টা স্পেন্ড করবেন, ওখানে প্রথমে আপনি 66% জিতবেন, এরপর 34% আপনি হারবেন। এরপরে এটা আস্তে আস্তে উল্টায়া যায়, ঠিক আছে। কিছুক্ষণ স্পেন্ড করার পরে এটা উল্টায়া যায়, উল্টা যাওয়ার পরে 34% আপনি উইন হবেন, আপনি 66% আপনি লস করবেন। এটা হচ্ছে স্পেনের হিসাবে না, এটা হচ্ছে টাকার অঙ্কে। আপনি কয়টা স্পেন্ড করে কয় টাকা পাইছেন ওই হিসাব না। এটা হচ্ছে এই সফটওয়্যারগুলো যেহেতু হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজে ব্যবহার করে এই সফটওয়্যারগুলো তৈরি করা হয়, এটা সংক্ষেপে নাম হচ্ছে HTML। তো এটা হচ্ছে যে যখন সেট আপ করে, একবারই সেট আপ করলে এ হবে। তো আপনি দুইটা ফোন, আপনার দুইটা ফোন আলাদা আলাদা রাইখা দুইটাই চাপ দেবেন, দেখবেন যে দুইটার রেজাল্ট দুই রকম। এইটা উইন হয়েছেন, এটাই উইন হবেন না, দুইটা একসাথে উইন হবেন না, দেখবেন যে দুইটার রেজাল্ট দুই রকম। উপরেতন যে ইগুলো পড়ে এগুলো আলাদা আলাদা। আপনি চেক করে দেখেন একই কোম্পানির গেমের মধ্যে দুইটা ফোন একসাথে রাইখা দুইটা চাপ দিবেন, দেখবেন যে দুইটার রেজাল্ট আলাদা আলাদা। তার মানে হচ্ছে প্রত্যেকটা আইপিতে, প্রত্যেকটা কিসেতে, প্রত্যেকটা আইপিতে, প্রত্যেকটা মোবাইলের মধ্যে যে একটা আইএমই নাম্বার থাকে, সে আইএমই নাম্বারে আপনি যে অ্যাকাউন্টটা করেছেন, আপনার যে ইউজার আইডি, সেই আইডিতে ওরা ডিটেক্ট করে আলাদাই করে রাখে যে আপনি কিভাবে ডিপোজিট করেন, কত টাকা করেন, কত টাকা হলে উইথড্র দেন, এটা সব জানে। রোবোটিকভাবে, রোবোটিক সিস্টেমে এই ক্যালকুলেশনগুলো ওদের আছে, ওরা এটা সব জানে, আপনাকে কিভাবে হারাইতে হবে সেটা জানে। স্লট জাতীয় যত গেম আছে, যেমন ওই ক্রাশ গেম ছাড়া, ক্রাশ গেমও কি স্লট গেমের মধ্যে পড়ে, তো এই ক্রাশ গেম ছাড়া আবার Aviator Game কিন্তু স্লট গেম না, এটা একটা live Casino. তো এর দ্বারা যত গেম আছে, যেমন ফরচুন গেম, তারপর হচ্ছে Indian Poker আছে, এরপর হচ্ছে রুলেট আছে, অনেক গেম আছে যে স্লট গেম স্পেন্ড করলে চলে, হ্যাঁ, এরপর হচ্ছে আন্ডার ওভার 7, লুডো গেম, অসংখ্য গেম আছে। তো এই যে স্লট গেমগুলো আছে, সেই গেমগুলো সবগুলাই ওই অটোমেশন সফটওয়্যার দ্বারা পরিচালনা করা হয়। এটা অটোমেটিকলি এটা সেট আপ দিয়ে রাখছে, আর কিছু তাদের করতে হয় না। আপনি খেলবেন, টাকা যাইবে, আপনি খেললে টাকা পাইতেও পারেন, যাইবেও, কিন্তু সিস্টেমে একটা সময় আপনার ব্যালেন্স জিরো করার জন্য এই সিস্টেমটা, যে খেলতে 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 আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে সিস্টেমটা, মানে 66 আর একটা হচ্ছে 34, মানে 66% জিতবেন, আবার 34% জিতবেন, মানে 34% জিতবেন। ওই ঘুইরা পুইরা এটা পরিবর্তন হয়। তো ভাই যেটা বলতেছিলাম, এই যে যখন আপনি অনেক সময় দেখা যায় 10 টাকা মাইরা 400-500 টাকা উইন হয়ে গেছেন, তো আপনার মনে হইতেছে যে ভাই রে ভাই যদি এখন 100 টাকা মারা হইতো তাইলে কতটা উইন হইতাম, ঠিক আছে, এরকম মাঝে মাঝে নিজের কাছে মনে হয়। আবার যারা 100 টাকা মাইরা 20-30 হাজার টাকা একবার উইন হন, তাদের মনে হয় যে আরে ভাই যদি 1000 টাকা মারতাম তাহলে কয় টাকা উইন হইতাম। আরে ভাই তখন আপনি আবার পাইতেন না, টাকা যখন বেশি করবেন তখন আবার পাবেন না, আবার পাবেন না, আবার পাবেনও না। এই যে এরকম করে, মানে আপনাকে লোভ দেখায়, সেই লোভের মধ্যে আপনি পড়েন, এরপরে হচ্ছে আপনি সেই লোভের মধ্যে পুইরা নিজের সব টাকা শেষ করেন, ঋণ করেন, এরপর জমা জমি বিক্রি কইরা এরপর আবার এই খেলা নেশার মধ্যে আসক্ত হন। এইটাই তো সিস্টেম। অনলাইন জুয়ার সিস্টেম কি? এই সিস্টেমই তো এটা যে ভাই আপনার নিজের টাকা যখন শেষ হইবে, শেষ হওয়ার পরে আপনার ব্রেনে আর কাজ করবে না, তখন আত্মীয় স্বজন ঋণ ধার কাজ করবেন, মায়ের কাছ থেকে, বউয়ের কাছ থেকে, সবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে এবার একটা সময় ঋণের চাপে আপনি রাস্তায় রাস্তায় ঘুরবেন। এইটাই তো নিয়ম অনলাইন জুয়া। এর চাইতে আর অন্য কোনো নিয়ম আছে যারা অনলাইন জুয়া খেলে? আমি তো দেখি না। এক প্রবাসী বলল যে তার 32 লাখ টাকা শেষ করছে, 20 বছর বিদেশ, সে দেশে আসতে পারে না। কয় ভাই দেশে যে আসবো আমার কাছে টাকা নেই। এই ব্যক্তির কষ্টটা কোন জায়গায় বলেন? শুধু একটা মোবাইলের কারণে না, তার একটা মোবাইলের কারণে, একটা মোবাইল ফোনের কারণে তার জীবনের সমস্ত অর্থগুলো চলে গেল। এটা একটা দুঃখজনক ব্যাপার না? তাইলে ভাই নিজেকে যদি সুন্দরভাবে সাজাইতে চান তাহলে আপনাকে কঠোর হইতে হবে ভাই, অনেক কঠোর হইতে হবে। জুয়া কেন ছাড়তে পারতেছে না, কি কারণে পারতেছে না, এটা একটা ব্যাপার না। তুমি জুয়া কেন ছাড়তে পারতেছো না? সব মানুষে পারে, তুমি পারো না কেন? টাকা হলেই তোমার ডিপোজিট কেন করা লাগবে ভাই? টাকা তো আমারও হয়, আমি তো জুয়া ডিপোজিট করি না। এখন বলবেন যে ভাই আপনি তো এটা খেলেন নাই, আপনি তো এটার নেশায় পড়েন নাই। আরে নেশা কি ভাই? ইউরোপ আমেরিকার মানুষ খাওয়ার আগে মদ খায়, খাওয়ার সময় মদ খায়, ঘুমায় মদের বোতল লয়া, কিন্তু ওরা মাতাল হয় না। মাতাল হন আপনি, একঠান্ডু খাই রাস্তায় পুরা মানে কাইতে সিতায় পড়েন, বাঙালির যে অবস্থা হয় আর কি। তো ভাই নেশা যদি আপনাকে কন্ট্রোল করে তাহলে আপনি নেশার দাস হয়ে গেলেন। নেশার কি হয়ে গেলেন? দাস হয়ে গেলেন। আর আপনি যদি নেশাকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি কি নেশার প্রভু হয়ে গেলেন। মানে নেশা আসছে, খেলার নেশা পুরো উঠছে, আপনি নেশাটা কন্ট্রোল করে তারপর দূর তোরে খেলে আমি আর কোন গুণা করুম। অনলাইন জুয়া তো শুধু যে আপনার অর্থ যাইতেছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছেন, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা এই যে আপনার আঙ্গুল দিয়ে খেলতেছেন জুয়া, এটা নিষিদ্ধ, হারাম, কোরআনে দুই জায়গায় উল্লেখ আছে, সূরা আল ইমরানে, সূরা আল Baccarat য়, দুই জায়গায় মদ জুয়া এটা নিষিদ্ধ করা হয়েছে। তো আপনি এটা মানতেছেন না, তো এরপরে আপনার সাজা হবে না? আপনি মনে করতেছেন যে আপনি খেলতেছেন, টাকা যাইতেছে, এই পর্যন্তই। আপনি যে একজন গুনাহগার, গুনাহ করতেছেন, সেদিকে তো আপনার খেয়াল রাখতে হবে ভাই। এই জন্য ভাই গোপন তথ্য অনেক আছে, তো সবচাইতে বড় ব্যাপার হলো নিজেকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, সেটা হলো সবচেয়ে বড় ব্যাপার। রাস্তায় গাড়ি ঘোড়া চলবেই, অ্যাক্সিডেন্ট হইবেই, আপনি কিভাবে সতর্ক থাকবেন, নিজেকে কিভাবে সতর্ক অবস্থায় রাখবেন, এটা সম্পূর্ণ আপনার বিষয় ভাই। কি করবেন, কি করা উচিত, এটা আপনার বিষয়। আপনি জুয়া খেলবেন কি না, জুয়া সারবেন কি না, অন্ধকার পথ থেকে ভালোর পথে আসবেন কি না, সব আপনার নিজের মধ্যে। সব কার মধ্যে? আপনার নিজের মধ্যে। আপনি যা বলবেন ওটাই হবে। আপনি যদি নিজেকে কন্ট্রোল করতেন যে না, আজকে থেকে কঠোর পদক্ষেপ নিলাম, আজকের পর থেকে আর জুয়ার ধারে কাছে যাব না, আপনার দ্বারা সম্ভব। আপনার দ্বারা কি সম্ভব? আবার যদি বলেন যে টাকা পয়সা দেখি একটু খেলা, কোনো রকম জেতা যায় কি না, ওই জেতা যায় কি না, 1000 টাকা বলছেন 1200-1300 হয়েছে, এরপর কমতে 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 পুরো 1000 গেছে। অনেকে আছে যে বেকার, কয় সারাদিন কোনো কামাই নাই, দেখি 500 বইরা 1000 2000 করতে পারি কি না, 500 বইরা 600 700 হয়, 800 হয়, আবার আস্তে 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 কমতে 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 ব্যালেন্স শূন্য, ওই গেছে আর 500 টাকাই গেছে কপালতন। তার মানে কি, সারাদিনে সে চাইছে ইনকাম করতে, আরও বরঞ্চ লসের মধ্যে ক্ষতিগ্রস্ত হইল আরও। এই জন্য ভাই পণ্ডিতি করা যাইব না, পণ্ডিতি করলেই ক্ষতি, পণ্ডিতি করতে গেলেই লস। এই জন্য পণ্ডিতির দরকার নাই। পণ্ডিতির কি নাই? পণ্ডিতির মোটেও দরকার নাই। প্রিন্স ভাই বলছে অনলাইন জুয়া একটা ভয়াবহ, এটার মধ্যে আসক্ত হইলে মানুষ ধ্বংস হয়ে যায়, এটার মধ্যে আসক্ত হইলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, তাহলে আমি এটার থেকে বের হয়ে যাব। প্রিন্স ভাই বলছে মানে জুয়া মুক্ত জীবন চাই, তাহলেই তুমি সফল ভাই, তাহলেই তুমি সফল। এর পরের ভিডিওতে আইসা তুমি কমেন্টস করো যে প্রিন্স ভাই আপনার জন্য আমি জুয়া থেকে বের হইতে পারছি, এটা তুমিই বলবা। আর তুমি আজকে তারিখ সহ লেখা যাও যে ভাই আজকের পর থেকে আর খেলবো না, তাহলে তোমার নামও লিস্টে চলে আসবে যে আমরা কয়জন জুয়া মুক্ত করছি সেই লিস্টের নাম। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আর আমাদের আজকের ভিডিওটি বেশি বেশি উড়াদুরা শেয়ার মারতে থাকো। তোমার একটা শেয়ারে যদি একজন মানুষ জুয়া থেকে ফিরে আসে, সে বিনিময়ে তুমি সওয়াব পাইবা। গান বাজনা, ছবি, সিনেমা এগুলো শেয়ার করলে গুনাহ হয়, আর আমাদের ভিডিও শেয়ার করলে সওয়াব হয়। মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে যাই না দেখো যে ভালোর কাজে যদি মানুষ ডাকে তাহলে সওয়াব হয় না গুনাহ হয়, এটা যাই না দেখো। যদি প্রয়োজন মনে করো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আল্লাহ হাফেজ।